পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়া। সমাজতান্ত্রিক পদ্ধতিতে চলা এ দেশটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ভোটে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়। তবে জনগণের ভোটে শুধুমাত্র কিম পরিবারের সদস্য, যিনি সেই নির্বাচনে একমাত্র প্রার্থী হন এবং একতরফাভাবে নির্বাচিত হয়। বিষয়টি হাস্যকর হলেও উত্তর কোরিয়ার জনগণ আজ পর্যন্ত শুধু স্বৈরশাসকদের বা কিম পরিবারের শাসন দেখে আসছে। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন হওয়া উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সং সোভিয়েতের মদদে স্বৈরশাসক হয়ে ওঠেন। তারপর তার পুত্র কিম জং ইল দেশটিতে সামরিক নির্ভর শাসন প্রতিষ্ঠা করে দেশটিতে একতরফাভাবে শাসন করে যায়। তার সময়কালে লক্ষ লক্ষ জনগণ দুর্ভিক্ষে মারা যায়। এছাড়া উত্তর কোরিয়াতে সম্পদ বাজেয়াপ্ত সহ দেশটির গণমাধ্যম এবং নাগরিক জীবনে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয় এবং বিরোধী দলগুলোকে প্রায় নিশ্চিহ্ন করে দেওয়া হয়। দুই হাজার এগারো সালে কিম জং ইল মারা গেলে তার পুত্র কিম জং উন উত্তর কোরিয়ার শাসক হন, যিনি পৃথিবীর অন্যতম স্বৈরশাসক, যিনি ক্ষমতা মজবুত করতে বিভিন্ন সামরিক ও রাজনৈতিক ব্যক্তিদের মৃত্যুদণ্ড দিয়ে থাকে। এছাড়া নাগরিকদের বহির্বিশ্বের সাথে যোগাযোগ বন্ধ ও বিভিন্ন অদ্ভুত আইনের প্রয়োগ ঘটিয়েছে। তার শাসনকালে উত্তর কোরিয়াতে পারমাণবিক শক্তিমত্তা বৃদ্ধি পায়। প্রতি পাঁচ বছর পর পর উত্তর কোরিয়াতে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে একমাত্র প্রার্থী হিসেবে কিম জং উনের অস্তিত্ব রয়েছে। মূলত উত্তর কোরিয়ার স্বৈরশাসনকে সেই দেশে কিম রাজতন্ত্র নামে পরিচিত পেয়েছে।